লাউ গাছ রোপণ করিয়া যদি সারা বছর লাউ ধরাইতে পারেন না, তাহলে কষ্টগুলো বৃথা গেল। আমি আজকে আপনারা এমন একটা কৌশল দেখাইমু যে কৌশলের মাধ্যমে আপনারা লাউ গাছও অনেক অনেক লাউ ধরাইতে পারবা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Tina's vlogs in U K. So আমার লাউ গাছগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আমি কয়েকটা জার লাউ রোপণ করছি। তো আজকে আমি আপনারা দেখাইলাম আমার লাউ গাছের আপডেট। আমি ইদানিং একটা বিজি হয়, আমি তেমন একটা ভিডিও বানাইতে পারলাম না বা দিতে পারলাম না। তো এখানে দেখতে পারা ছোটো ছোটো কয়েকটা লাউ অলরেডি আইছে, বাট এই লাউগুলো আদৌ টিকবে কিনা জানি না। আর এখন অনেক গরম দের, আলহামদুলিল্লাহ ইউকের ওয়েদারটা অনেকটাই ভালো হয়েছে। আর এই দুই সপ্তাহে গাছ যেমন পুরাই পরিবর্তন হয়ে গেছে। তো গাছের জাস্ট একটু যত্ন নিলে গাছ কিন্তু অনেক বড় হয় আর অনেক ফসল হয়। যেটা আমি আমার লাস্ট কয়েক বছর গার্ডেনিং দেখছি, যত বেশি গাছের পরিচর্যা করবা অত বেশি আপনি ফসল পাইবা। তো প্রতিদিনই গাছের মুখে একটু অল্প সময় বাট গাছের দিকে একটু নজর রাখবা, কোনো পোকামাকড় ধরছে কিনা বা কোনো পাতা কুকড়াইছে কিনা, এগুলো যদি আপনারা খেয়াল রাখেন দেখবা কোনো জিনিসের আক্রমণ হইবার আগেও আপনি এটা সরিয়ে নিতে পারবা। এটা করে স্প্রেড হইতো না একটা থেকে না আটটার মাঝে। আর যদি কোনো দেখেন কোনো পাতার মাঝে একটা প্রবলেম হয়েছে, পাতাটা খাজিতে খাটিয়ে নেন গিয়ে বা দেখবা আর এই প্রবলেম যায় কি। তো এখন আমি আপনারা যেটা দেখাইবা লাগে আজকে কইরাম, হয়তো অনেকেই জানেন বাট নতুন গার্ডেনার হওয়ার লাগে একটু হেল্প হইব, যেটা কয় ওয়ান জি কাটিং। সো আমার গাছের ওয়ান জি কাটিং আমি আগেও কাটতাম পারতাম, বাট আমার মাছাটা অনেক উঁচা। তো আমি চাইছি আমার মাছাটা আর একটু গাছগুলো বড় হোক, এতে করে মাছার উপরে যেগুলা যাইব কি তখন প্রশাখাগুলো যখন বাড়াইব তখন মাছার উপরে বাইতে পারবো। আর আমি যদি মাছার উপর আগে আমি কাটিয়ে দিলে ওয়ান জি কাটিং করিলাই, তাইলে আমার প্রশাখাগুলো মাছার নিচে থাকি যাব, তখন ওখানেও গিয়া বলতে শুরু করবো, বাট এগুলো উপরে তুলে একটু কষ্ট হয়ে যায়। এর লাগে আমি একটু ওয়েট করছি, বাট তবুও আলহামদুলিল্লাহ আমার গাছগুলো অনেক বড় হয়েছে। মাছা বেশি উঁচাও নাই, বেশি বড় দেখা যায় না, বাট নিচের দিকে অনেক প্রশাখা আইছে। তো আমি এখন প্রতিটা জারে লাউ গাছরে আমি ওভাবে কাটিয়ে দিলাইমু ওয়ান জি কাটিং। দেন আপনারা যখন two G three G four G cutting করবা, যত বেশি আপনারা আগা ভাঙ্গা দিবা অত বেশি আপনারা গাছের মাঝে লাউ ধরবো। আর এটা পরীক্ষিত, আপনারা নিজেরা চেষ্টা করেন যান, আপনারা গাছও অনেক লাউ ধরবো। যদি অনেকে কন যেনে গাছ অত বড় হইল লাউ একটু আইল না, জাস্ট আমি আগে দেখতাম মনে করলো কেউ হইতো, বাট এখন যেহেতু আমরা অনেকটা এক্সপিরিয়েন্স করিয়া নিজেরা উপকৃত হয়েছি, আমরা চাই আপনারা উপকৃত ওকা। তো আমি এখন সবগুলো গাছের উপর ওয়ান জি কাটিং করে নিচ্ছি। তো আজকে আইসি আমি গাছগুলোরে আরে একটু বুস্ট আপ করবা লাগে। তো লাউ গাছগুলোরে কিলান বুস্ট আপ করবা, লাউ গাছগুলো নিচের দিকে যে প্রশাখাগুলো এগুলো যখন কাটিয়ে দেন, পাতাগুলো কাটিয়ে দেন, একটু ছাঁটাই করিয়া দিলে গাছের উপরের দিকে প্রচুর পুষ্টি পাইব। আর যদি নিচের দিকে প্রশাখাগুলো বড় করতে দেন, তাহলে নিচের দিকে প্রশাখাগুলো পুষ্টি নিয়ে গিয়ে যে একটা গাছে পর্যাপ্ত পরিমাণে আর পাইবা।
এতে করে গাছও যেমন বড় হইতে পারে না বেশি, তেমনি ভাবে ফসলও ধরতে পারে না, আর ধরলেও অনেকটা জড়িয়ে পড়ে যায়। তো ও কাজগুলো যদি আপনারা নিয়মিত করেন কয়েকদিন বাদে বাদে, যদি দেখেন যে প্রশাখা বেশি হয়েছে বা নিচের দিকে অযথা প্রশাখাগুলো বাড়ছে, ওগুলো আপনারা কাটিয়ে দিবা, আর নিচের দিকে ওল্ড পাতাগুলো কাটিয়ে দিবা। তো আমার এখানে কয়েকটা জারের মাঝে নিচের দিকে অনেক লাউয়ের পাতা ধরছে, তো আমি ওগুন্তরে কতটা কাটিয়ে দিছি আবার কতটা রয়েছে। তো সুন্দর সুন্দর পাতা কাটবার জানেও চান না আসলে। তো এখন দেখা আমি অনেকগুলো প্রশাখা কাটিয়া একটা শুটকি শিরা বানাইছি, যে শুটকি শিরাটা এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাতেও খাইলিছেন আজকে শুটকি শিরা। সচরাচর তারা খাই না, বাট আজকে তারাও খুব ভালো পাইছেন, আর তারা ভালো পাইছেন দেখে আমার মনে হয় লাউ গাছ রোয়া আমার লাগি সার্থক হয়ে গেছে। তো দোয়া করবা সকলে আমার লাউ গাছের লাগি, কারণ গার্ডেনের মেইন কেন্দ্র হয়েছে লাউ গাছ, আর যার গার্ডেনের লাউ গাছ আছে তার গার্ডেনটা অত সুন্দর লাগে। তো আজকে এমনি রোদ আছে বারা, বাট একটু ঠান্ডা ঠান্ডা আর বাতাস দেয়। তো যে কোনো গাছে পরিচর্যার পরে আপনারা একটু খানি দেবার চেষ্টা করবা, লিকুইড খানি হইতে পারে। আমি এখানে আজকে চাউলের খানি, চাউল দেওয়ার পানি দিলাম, ওটাও একটা খানি, তো ওটাও দিতে পারেন। তো প্রতিটা গাছের গোড়ার মাঝে এলাখান আমি দিলাইরাম। আর মাটিও আপনারা জোর জোরে করে দিবা কয়েকদিন পরে পরে, কয়েকদিন পরে পরে আপনারা পাউডার খানি দিবা, ফিশ প্লান্ট ওগুলো দেখবা আপনারা লাউ গাছগুলো অনেক দ্রুত বড় হইব, অনেক অনেক ফসল দিব। ভালো থাকবা সবাই, দোয়া করবা আমার লাগি। আমি আপনারা মিস করলাম, আপনারা ভিডিও দেখতে পারলাম না করে, বাট ইনশাআল্লাহ সুন। তো ভালো থেকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।